কি গো, তোমাকে কেমন আজকে দেখাচ্ছে একটা?
আর বলো না,
কি হয়েছে?
বাগানে তোমাদের ভূত আছে।
হুস, ভূত কেন আরো কিছু?
না, এর আগের দিন আমাকে ডেকেছে, আমি আর কি করছি না। ব্যাটা ছেলে ভূত।
এইটা তুমি পারফেক্ট কথা বলেছো। মেয়ে ছেলেকে বেটা ছেলে ভূতেই ডাকে, আর বেটা ছেলেকে মেয়ে ছেলে ভূতেই ডাকে।
না না গো, পিউ বলে ডাকছিল। তারপর থেকে না আমি পিউ কেমন করে ডাকছিল জানো?
কি বলে ডাকছিল?
ভূতের আওয়াজ কোনোদিনও স্পষ্ট হয় না।
আচ্ছা।
তো এবারে এরপর এবারে আমি তো ভোরে উঠি, হ্যাঁ, এতদিন ধরে কিন্তু অনুভব করিনি।
হুম হুম
হ্যাঁ, আর আমার আহ বাবা, কোমরটা ব্যথা করছে, আর বাথরুম যাবো আসলে। তো এবারে আমার অনুভবটা কোনোদিনও কিন্তু ভুল হয় না, হতেই পারে না। আমি না অনুভব করি অনেক কিছু, ভালো মন্দ আমি এগুলো বুঝতে পারি, আমি কেন জানি না।
হুম
তাই এতদিন ধরে যেতাম, ঠিক অতটা মানে সেরকমভাবে অতটা অনুভব হয়নি। আমি তো বাগানেও চলে যেতাম বেল কুড়াতে ভোরবেলায়, অত ভোরে।
হুম।
সেদিন না আমি পুরো অনুভব করেছি। এবার তারপর থেকে তো এবারে যখন এবার ভোরে উঠছি, তা আর তো হাগা পাচ্ছে, কিন্তু ভয়ে যেতে পারছি না। লোক দেখলে কোনো কি কেউ কিছু লোক থাকলে আসতো, লোক থাকলে না একগাল চড়িয়ে দেবো, বা ভূতটাকে তো দেখতেই পাবো না, বলো কি জ্বালা।
আসলে ব্যাপারটা সেখানে না, ব্যাপারটা কি জানো তো, মূলো খেলে মূলোর ঢেকুর উঠে। তো যে যেরকম সে তো সেরকম দেখতেই পাবে, ওই জন্যে বুঝতেই পারছো, বাকিটা বলবো না বাবা।
আজকে তো মানে গজবই হয়ে গেল। বাথরুমে ঢুকেছি, কেমন কেমন আওয়াজ পাচ্ছি, হ্যাঁ, হাগাটাও হলো না, কি জ্বালা বলো। তখন চলে আসলাম, স্নানও করেছি, স্নান করে চলে এসেছি। কারণ দাঁড়া দাঁড়া, এই ভূতের গোষ্ঠীর ভূত আমি আজকে দেখাবো। চাপ, এই ভূত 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 আমি আজকে দেখাবো। তখন বাজছিল 4:40, এমনি কিছু হবে, মানে একটু অন্ধকার অন্ধকারই ছিল, অতটা আলো ফুটেনি। 40 হবে না, 40-এর একটু আগেই হবে। দাঁড়া আর 5 মিনিট আলোটা হোক, তারপরে ভূতের গোষ্ঠী দেখো। তারপরে আবার গেলাম বাথরুমে। আর আলো ফুটে গেলে কি আর ভূত থাকে, কিন্তু সময়টা তো নষ্ট হলো। কিন্তু বাগানের দিকে তাকালে না একটু মনটা কেমন গাটা ছমছম করে জানো, মনটা কেমন কেমন লাগে সত্যি। আমার বাবা মা দেখলো না একবারও বিয়ে, যখন বিয়ে দিতে এসেছি, যে এত দূরে পায়খানা, কি কষ্ট।
বাবা মাকে কষ্ট বললে লাভ আছে এখন? তখন তো বাবা লুকাই লুকাই ফোন করতে হয়, বলো।
মোটেই না, বুড়ো বরটাকে ফোন করবে লুকিয়ে লুকিয়ে। খাওয়া দাওয়া কাম নাই।
আমি নাকি বিয়ের আগে লুকিয়ে লুকিয়ে আমার বরকে ফোন করতাম।
কি বললা?
আমি বিয়ের আগে তো
বিশ্বাস করো, শুইতে উঠতে বসতে শুধু ফোন করতো, মানে অস্থির করে দিত আমাকে। আমি দোকানে কাস্টমার দেখছি, ফোন রিসিভ না করলে চিৎকার করতো, কার সঙ্গে কথা বলছিলা, ফোন বিজি কেন, কেন আমার ফোন ধরনি? আরে ভগবান, ওর মা অব্দি ওকে বলতো রাখ ছেলেটাকে কাজ করতে দে, নইলে সংসারটা চলবে কিসে। বলো,
গল্প
এই একে নাকি ভূতে ডেকেছে। হ্যাঁ, ভূতগুলো তাহলে চিন্তা করো, ভূতগুলো কত রোমান্টিক হয়ে গেছে। হ্যাঁ, একে কিরে ভূতে ডেকেছে।
গল্প বলি তো অল্প কেন বুঝতে পারলে? এতক্ষণ শুধু গল্প দিয়ে গেল আর আমি চুপচাপ।